দেখা হয় তো, খুব দেখা হয় এই কানদেবপুর গ্রামে দেখছি তো।
একটু জুম করে করলে ভালো হবে, জুম করে একটু টেনে এনে।
কেননা দেখলাম যে এত যুবক যুবতী এত পাপে শয়তানে ঘিরে রেখে দিয়েছে, মানে তার একটা ওই রাস্তাতে যায় কোনো মানুষটা দেখে বলে না যে ভালো আছি, যদি বলে ভয় লাগে যে কিছু একটা আমার বলবে, আমার বেউজ্জতি করবে, কি গো, তাই না? হ্যাঁ, ওই মা বোনেরা, বোন যখন যায় একটা, সেই বোনটারও কেউ মানে আমাদের চাচা বলো ছাই বলো, হ্যাঁ, বা পরিবেশ আত্মীয় স্বজন কেউ তার ডেকে ভালো মন্দ জিজ্ঞেস করে না, কারণ শয়তান ঘিরে রেখে দিয়ে এমন করে রেখে দিয়েছে, পাপে এত লিপ্ত হয়ে গেছে যে তারও উপরে কেউ ফিরে চায় না। এই তো তা কান্দেপুরের গ্রামে ইনশাল্লাহ বাপ মার সবাই দেখে। আমার রাব্বুল আলামিন ফরমান, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আর কি দেখবি, আর কি দেখবি, ওই চোখ দিয়ে, ওই চোখ দিয়ে এতিমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি। কেননা আমার নবী ফরমাচ্ছে, যে এতিমদের দেখে সে আমার দেখে, যে এতিমদের মুখে হাসি ফুটায় আমার নবী বলে সে আমার মুখে হাসি ফুটায়। যে এতিমদের বস্ত্র কিনে দেয় আমার নবী বলে সে আমার যেন কিনে দেয়। যে এতিমদের বুকে টেনে নেয় সে যেন আমি নবী আমার বুকে টেনে নেয়। যে এতিমদের মুখে হাসি ফুটায় সে যেন আমি নবী আমার মুখে হাসি ফোটায়, কেননা আমি আমি হলাম এতিম। কি গো, আমার নবী এতিম না? ছ মাসে তার আব্বাজানকে হারায় এবং সাত আট বছরে তার আম্মা যেন চলে যায়। কি কষ্টে আমার নবীজি বড় হলেন। সেই নবী বললেন এতিমদের দেখবি। আমার আব্বুল ফরমাচ্ছে, এ আমার বান্দারা, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে, ওই চোখ দিয়ে তোর মসজিদ ঘরটা দেখবি বাবা, মসজিদ আমরা হ্যাপি করে দেখি বাপ।
কি গো দেখা হয় তো ফরজের সময়, ফরজের সময় মুসলিম হয় না বাবা, নামাজি হয় না বাপ। জোহরের সময় পাঁচ ছজন বাবা, আসরের সময় কিছুটা বাড়ে, মগরিবের সময় কিছুটা বাড়ে, এশার সময় আবার কমে যায়। হ্যাঁ, আমার রব্বুল আলামিন ফরমান, এই আমার বান্দা দেখ না তুই আমার ভুলে গেলি, হ্যাঁ তোদেরকে এত করে আমার হাত দিয়ে তৈরি করেছি, দুনিয়ায় পাঠিয়েছি, আর তোরা আমার ভুলে গেলি। হ্যাঁ, একদিন আমার কাছে আসতে হবে, সারা জীবনটা তোর দুনিয়ায় থাকা হবে না, একদিন আসতেই হবে। কি গো হবে না? হবে। তাই বাপ এখনো সময় আছে। চল্লিশ বছর হয়ে গেল, তিরিশ বছর হয়ে গেল, দুনিয়া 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 করে আমরা লাইফটাই মানে চালিয়ে দিলাম, একবারও আল্লাহর কথা ভাবলাম না। আমার নবীজি, আমার নবীজি এক মাস না খেয়ে আমার নবীজি আমাদের জন্য ইসলাম প্রচার করেছে, পেটে পাথর বেঁধে, কাউকে জানতে দেয় না যে সেই আমার নবীজি খিদা পাচ্ছে কি, এইগুলো কেউ জানে না। আমার নবী পাথর বেঁধে তাই ইসলাম প্রচার করছে, আর আমরা সেই নবীকে ভুলে গেলাম। আমাদের কি হবে? আমাদের আশা করা যায় যে জান্নাত পাবো? হ্যাঁ, তাহলে আমাদের আশা করা যায় না। তাই বাবা এখনো সময় আছে বাবা, আল্লাহর পথে যান, ফরজের নামাজ আদায় করুন, আমার আল্লাহর কাছে দোয়া চান, গুনাহ মাফ চান যে আল্লাহ এত ভুল করেছি আমরা, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, তোমার ইমান আমার মজবুত করে দাও। একবার ফরজের সময় কি আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহর কাছে ক্ষমা চান। আমার আল্লাহ যদি ক্ষমা করে ইনশাল্লাহ, আমার আল্লাহ যদি হয়ে যান তাহলে আপনার সবাই হয়ে যাবে। এই দুনিয়ায় আমাদের কিছুই থাকবে না। এই চামড়া সেও আল্লাহ, এই জিহ্বা সেও আল্লাহর দান, এই চোখ সেও আল্লাহর দান, নাক আল্লাহর দান।
তাহলে আমাদের কি দুনিয়া দুনিয়া করছি, দুনিয়ায় কি হবে? টাকা পয়সা, টাকা পয়সা কি হবে? আজ মরলেন সব রেখে চলে যেতে হবে। আর যাদের জন্য করছে, হ্যাঁ, আপনার মেয়ে বলুন, আপনার ছেলে বলুন, আপনার নাতি বলুন, আপনার পুতি বলুন, যার জন্যই করে যাচ্ছেন, ঘর বাড়ি টাকা পয়সা জমে যাচ্ছে, তারা কেউ একবারও মরে যাওয়ার পরে কেউ কিন্তু আপনার কবরে গিয়ে দোয়া চাইবে না যে আল্লাহ আমার দাদু আমাদের জন্য এত কষ্ট করেছে, আল্লাহ আমার দাদু ক্ষমা করে দিও, জান্নাত নসিব করো, কেউ দোয়া করবে না। আর যুবক ছেলে সন্তান, সে সন্তান তো সন্তান, তার যদি আশা না পূরণ করেন, ব্যাস বাবার সাথে মার সাথে রাগারাগি, এই আমার মোবাইল লাগবে, এইটা লাগবে, সেটা লাগবে, বাপ মা কি করে দিচ্ছে সেগুলো দেখে না। আমার যুবক ভাইরা, এখনো সময় আছে, আপনারা ফিরে আসেন, মা বাবার খেজমত করেন। ওই যে ওই দু হাজার, ওই কুড়ি হাজার, পঁচিশ হাজার মোবাইলের জন্য জীবনটাই শেষ করলেন, হুম, বিক্রি করে দিলেন বেদিদের কাছে, হ্যাঁ, ফেসবুকে দেখে স্ট্যাটাস দিয়ে, হ্যাঁ, ফ্রি ফায়ার খেলে সব দুনিয়া আল্লাহ বলা ভুলে গেলেন। নবীজি কত কষ্ট করলেন সেটাও ভুলে গেলেন। ভুলে গেলে হবে? আমাদের সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। ওই কিয়ামতের সময় আমাদের এই সুন্দর শরীরটা তারা আল্লাহর কাছে বলবে যে এই চামড়া আল্লাহর কাছে বলবে যে আমার নিয়ে এই পা, সে বলবে আমার নিয়ে এই খারাপ কাজে লিপ্ত হয়েছে, আল্লাহ আপনি এর বিচার করুন। হুম, তা এখনো দুনিয়ায় ফিরে আসেন বা ফিরে আসেন। আমার ভাইজানেরা, আমার মুরব্বী বাবাজিরা, শুনেলেন জেনে এলাম, একটুখানি বুঝে এলাম। আমার রব্বুল আলামিন ফরমাচ্ছে, আমার রব্বুল আলামিন ফরমাচ্ছে, এ আমার বান্দারা, তোরা ওই চোখ দিয়ে আর কি দেখবি, তোরা চোখ দিয়ে আর কি দেখবি, তোরা ওই চোখ দিয়ে আলেমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি। কারণ আমি আল্লাহ যে আলেমদের মুখ দেখে, আমি আল্লাহ তাদেরকে দশটা করে আমল নামায় নেকি দিই। আলেমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে ওই চোখ দিয়ে কোরআনের কালো কালো লেখাগুলো দেখবি। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না, আর একটু জোরে হবে না? তাহলে বলেন, আমরা কোরআনও দেখার সময় পাই নাই। একটু যে আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সকালবেলা উঠে যে নামাজ পড়তে পারি না ঠিক আছে, ওই কোরআন নিয়ে একটু বুকে একটু চুমু খেয়ে কাজে যেতে পারি না যে আল্লাহ আমি তো কোরআন শিখতে পারিনি, আমি তো কোরআন পড়তে পারি না, আল্লাহ এই তুমি এই কোরআনের ওসিলা করে আল্লাহ আমার জান্নাত নসিব করে, এটাও কি বলতে পারি না আমরা? শুধু দুনিয়া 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 দুনিয়া। যদি আজকে চলে যান তো শেষ, আর কিচ্ছু হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম নবী পাকের রওজায় রে, নবী পাকের রওজায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে কোথা যাও রে, আমার সালাম পৌঁছে দিও নবী পাকের রওজায় রে, নবী পাকের রওজায় রে। আল্লাহুম্মা নবী নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী। তোমার জন্য আসমান সৃষ্টি, তোমার জন্য জমিন সৃষ্টি, তোমার জন্য আসমান সৃষ্টি, তোমার জন্য জমিন সৃষ্টি। নবী ইয়া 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 নবী নবী। তোমার জন্য চাঁদ সৃষ্টি, তোমার জন্য সূর্য সৃষ্টি, তোমার জন্য চন্দ্র সৃষ্টি, তোমার জন্য সূর্য সৃষ্টি, তোমার জন্য তারা সৃষ্টি, তোমার জন্য এই তারা সৃষ্টি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা। যে কথা বলছিলাম বাবা, এখনো ফিরে আসেন। আমাদের অনেকের মধ্যে বা অনেক অহংকার, অহংকার করে কিচ্ছু হবে না বাবা, অহংকার কিচ্ছু হবে না অহংকার করে। যখন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন তখন ব্যাস আপনার কই আর কি আছে কে কে ওই কিয়ামতের সময় আল্লাহ যখন আপনাকে হাসরের মাঠে তুলবে তখনই বুঝবেন যে কত কষ্ট জাহান্নাম।
আগুন কত জ্বালা যন্ত্রণা। এই দুনিয়ায় একটুখানি যদি আপনারা যদি ওই বিড়ি বিড়ি খান, তার যদি একটু আগুন পড়ে কেমন জ্বলে বলেন দি। আর জাহান্নামের এইটুকু আগুনে এত কষ্ট হয়, আর জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? পারবেন না। তাই বলি বাপ, এখনো সময় আছে, ফিরে আসেন। এখনো সময় আছে, ফিরে আসেন। সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। কে?